আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamer Sonali Path ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। শুধুমাত্র কুরআন থেকে নেওয়া আল্লাহর একশোটি উপদেশ। এক, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে উল্লেখ করো না, অসত্য গোপন করা। দুই, সৎকার্য নিজে সম্পাদন করার পর অন্যদের করতে বলো। তিন, পৃথিবীতে বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না। চার, কারো মসজিদে যাওয়ার পথে বাধা সৃষ্টি করো না। পাঁচ, করো অন্ধ অনুসরণ করো না। ছয়, প্রতিশ্রুতি ভঙ্গ করো না। সাত, ঘুষ আদান প্রদানে লিপ্ত হও না। আট, সীমালঙ্ঘন করো না। নয়, আল্লাহর রাস্তায় ব্যয় করো। দশ, অনাথদের রক্ষণাবেক্ষণ করো। এগারো, স্রাবকালে যৌনসঙ্গম করো না। বারো, শিশুকে পূর্ণ দুই বছর দুগ্ধপান করাও। তেরো, সদ্গুণ দেখে শাসক নির্বাচন করো। চোদ্দ, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। পনেরো, প্রতিদান কামনা করে দানকে বিনষ্ট করো না। ষোলো, প্রয়োজনে সহযোগিতা করো। সতেরো, সুদ গ্রহণ করো না। আঠারো, যদি ঋণী অভাবগ্রস্ত হয় তবে তাকে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও। উনিশ, ঋণের বিষয় লিখে রাখো। কুড়ি, আমানত রক্ষা করো। একুশ, গোপন তথ্য অনুসন্ধান করো না এবং পর নিন্দা করো না। বাইশ, সমস্ত নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। তেইশ, আল্লাহর সাধ্যের বাইরে কারো উপর বোঝা চাপিয়ে দেন না, সে তাই পায় যা তার অর্জন। চব্বিশ, তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হও না। পঁচিশ, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা আহ্বান জানাবে সৎকর্মের প্রতি, নির্দেশ দিবে ভালো কাজের এবং বরণ করবে অন্যায় কাজ থেকে। ছাব্বিশ, রূঢ় ভাষা ব্যবহার করো না। সাতাশ, এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তা ভাবনা করো। আঠাশ, পুরুষ ও নারী উভয় তাদের কৃতকর্মের সমান প্রতিদান পাবে। উনত্রিশ, মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের মাঝে বণ্টন করতে হবে। ত্রিশ, সম্পদের উত্তরাধিকারে নারীদের ও সুনির্দিষ্ট অধিকার আছে। একত্রিশ, অনাথদের সম্পদ আত্মসাৎ করো না। বত্রিশ, যাদের সাথে রক্তের সম্পর্ক তাদের বিবাহ করো না। তেত্রিশ, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। চৌত্রিশ, পরিবারের উপর কর্তৃত্বের এবং অর্থ ব্যয় করার দায়ভার পুরুষ বহন করবে। পঁয়ত্রিশ, অন্যদের জন্য সদাচারী হও। ছত্রিশ, কার্পণ্য করো না এবং অন্যকে কার্পণ্যের শিক্ষা দিও না। সাঁইত্রিশ, বিদ্বেষী হও না। আটত্রিশ, মানুষের সাথে ন্যায় বিচার করো। উনচল্লিশ, একে অপরকে হত্যা করো না। চল্লিশ, বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে বিতর্ক করো না। একচল্লিশ, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকো। বিয়াল্লিশ, সৎকার্যে পরস্পরকে সহযোগিতা করো। তেতাল্লিশ, সীমালঙ্ঘনের ব্যাপারে একে অন্যের সহায়তা করো না। চুয়াল্লিশ। মৃত পশু, রক্ত ও শুয়োরের মাংস নিষিদ্ধ। পঁয়তাল্লিশ। সৎপরায়ণ হও। ছেচল্লিশ। অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও। সাতচল্লিশ। পাপ ও অবৈধ জিনিসের পেছনে শ্রম ব্যয় করো না। আটচল্লিশ। মাদক দ্রব্য বর্জন করো। ঊনপঞ্চাশ। জুয়া খেলো না। পঞ্চাশ। ভিন্ন ধর্মাবলম্বী উপাস্যদের গালমন্দ করো না। একান্ন। আধিক্য সত্যের মানদণ্ড নয়। বাহান্ন। মানুষকে প্রতারণা করার জন্য ওজনে কম দিও না। তিপ্পান্ন। অহংকার করো না। চুয়ান্ন। পানাহার করো কিন্তু অপচয় করো না। পঞ্চান্ন। সালাতে উত্তম পোশাক পরিধান করো। ছাপ্পান্ন। অন্যদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করো। সাতান্ন। যুদ্ধে ভীত হয়ে পশ্চাৎমুখী হও না। আটান্ন। যারা নিরাপত্তা কামনা করছে তাদের সহযোগিতা করো ও নিরাপত্তা দাও। উনষাট। পবিত্র থেকো। ষাট। আল্লাহ তাআলার অনুগ্রহ হতে নিরাশ হও না। একষট্টি। যারা অজ্ঞতাবশত ভুল ত্রুটি করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। বাষট্টি। জ্ঞান ও প্রজ্ঞা ও উত্তম যুক্তি দ্বারা আল্লাহ তাআলার প্রতি আহ্বান করে। তেষট্টি। কেউ কারো পাপের বোঝা বহন করবে না। চৌষট্টি। পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। পঁয়ষট্টি। পিতামাতাকে অশ্রদ্ধা করে ও শব্দটিও বলো না এবং তাদের জন্য দোয়া করো। ছেষট্টি। অর্থ অপচয় করো না। সাতষট্টি। দারিদ্র্যের আশঙ্কায় সন্তান সন্ততিকে হত্যা করো না। আটষট্টি। অবৈধ যৌনাচারে লিপ্ত হও না। ঊনসত্তর। যে বিষয়ে জ্ঞান নেই তার অনুবর্তী হও না। সত্তর। শান্তভাবে কথা বলো। একাত্তর। অনর্থ জিনিস থেকে দূরে থাকো। বাহাত্তর। অনুমতি ছাড়া কারো গৃহে প্রবেশ করো না। তিয়াত্তর। পুরুষ ও নারী উভয়ই নিজের দৃষ্টিকে অবনত রেখে নিজের গোপনাঙ্গ হেফাজত করবে, নারীরা নিজেদেরকে পর্দা রাখবে। চুয়াত্তর। বিনা অনুমতিতে পিতামাতার ব্যক্তিগত ঘরে প্রবেশ করো না। পঁচাত্তর। বিনয় সহকারে ভূপৃষ্ঠে বিচরণ করো। ছিয়াত্তর। এই পৃথিবীতে মানুষের প্রতি অনুগ্রহ করো এবং অনর্থ সৃষ্টি করো না। সাতাত্তর। আল্লাহর সাথে অন্য কোনো বাতিল উপাস্যকে ডেকো না। আটাত্তর। সমগামিতায় লিপ্ত হও না। উনআশি। সৎকার্যের আদেশ করো এবং অসৎকার্য হতে নিষেধ করো। আশি। দম্ভভরে ভূপৃষ্ঠে বিচরণ করো না। একাশি। কণ্ঠস্বর নিচু রেখো। বিরাশি। নারীরা যেন অন্ধকার যুগের মতো অন্যকে প্রদর্শনের উদ্দেশ্যে তাদের সৌন্দর্য মেলে না ধরে। তিরাশি। আল্লাহ তায়ালা যাবতীয় পাপ মোচন করে দিতে পারেন। চুরাশি। আল্লাহ তায়ালার অনুগ্রহ হতে নিরাশ হও না। পঁচাশি। ভালো দ্বারা মন্দ প্রতিহত করো। ছিয়াশি। যে কোনো বিষয়ে পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত নাও। সাতাশি। মানুষের সাথে মানিয়ে চলার চেষ্টা করো। অষ্টাশি। কাউকে পরিহাস করো না। উননব্বই। সন্দেহ থেকে বিরত থেকো। নব্বই। পরনিন্দা করো না। একানব্বই। আল্লাহ ভীরু ব্যক্তি সবচেয়ে সম্মানিত। বিরানব্বই। অতিথির সম্মান করো। তিরানব্বই। দাতব্য কার্যে অর্থ ব্যয় করো। চুরানব্বই। দ্বীনের মধ্যে বৈরাগ্যের কোনো স্থান নেই। পঁচানব্বই। জ্ঞানীজনকে আল্লাহ তাআলা সুউচ্চ মর্যাদায় উন্নতি করবেন। ছিয়ানব্বই। অমুসলিমদের সাথে সদয় ও ন্যায় আচরণ করো। সাতানব্বই। লোভ লালসা থেকে সুরক্ষিত থেকো। আটানব্বই। আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করো, তিনি মহা ক্ষমাশীল ও অসীম দয়ালু। নিরানব্বই। ভিক্ষুককে ধমক দিও না। একশো। অভাবগ্রস্তকে খাদ্যদানের প্রতি উৎসাহ প্রদান করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই উপদেশগুলি মানার তৌফিক দান করুন। আমিন।